ইসলামী ছাত্র শিবির তৈরি করা হয়েছিল জামাত ইসলামের কর্মী সাপ্লাই দেওয়ার জন্য জামাত ইসলামের কর্মী সাধারণ থেকে সাপ্লাই হবে আর ছাত্র শিবির থেকে জামাত ইসলামী কি সাপ্লাই হবে বলেন নেতৃত্ব সাপ্লাই হবে আজ এখানে যারা আছেন শুধু আমি এইটুকু দেখতে চাই যে আপনারা কর্মী রকম কি হবেন আপনারা নিজেদেরকে আগামী দিনের বাংলাদেশ উই উই ওয়ান জাস্টিস ইনসাপূর্ণ একটা বাংলাদেশ তৈরি করার জন্য যেখানে যে নেতৃত্বের প্রয়োজন সেই নেতৃত্বের জন্য কি আপনারা সবাই নিজেকে তৈরি করতে রাজি আছেন ইনশাল্লাহ রাজি আছেন যদি বাংলাদেশকে কল্পনা করেন আগামী দিনে সৎযোগ্য দক্ষ লোকেরা চালান তাহলে সবার আগে আপনাকে সদযোগ্য দক্ষ করে প্রমাণ করে আপনাকে প্রমাণ দিতে হবে যে আগামী দিনে নেতৃত্ব সৎ হতে জন্য যে আমরা সৎ হতে পেরেছি দেখে ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো আমরা আল্লাহ আমাদের সৎযোগ্য দক্ষ হিসাবে গভর্ক এরা গোহাত্ব করা মহাপাপ বলেছে আর মানুষ হত্যা করেছে প্রকাশ্যে এদের বিচার সূতনা এদের নিষিদ্ধ করে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে সম্মানিত ভাইয়েরা এই উন্মাদ এই পাশবিকতা বাংলাদেশে আগামী দিন আর চলতে দেওয়া হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত আলোচনা যদি কমাতে হয় তাহলে আমাদেরকে কাজ বাড়াতে হয় এটা ছাড়া বিকল্পর কোনো পথ নেই নাহলে আপনি আমাদেরকে যত বকা করেন যত কথা বলেন কথা আপনিও বলবেন আমরাও কথা বলব তিনশো আসনে নির্বাচন করার এবং সেই বিজয়ের সাথে আপনার বিজয় নির্ভর করে তিনশো আসনে বিজয় হয়েছে জামাত প্রধানমন্ত্রী থেকে শুরু করে তিনশো এমপি জামাতের কিন্তু আমার পরিবর্তন আমার পরিশুদ্ধি আমার আত্মগঠন আমার মানোন্নয়ন আমি নফসে আমারা লাওয়ামা থেকে বেঁচে নফসে মোতায়নে যেতে পারলাম না আপনার আমার ধ্বংস অনিবার্য এইটা বলতে হবে যে আমার আমার অন্তরটা খারাপ পরিশুদ্ধ না ভাই আপনার এই সমস্ত কিছু নির্বাচন করে বিজয়ী আমরা কবে হবে এগুলো রাখেন ভাই আমি নিজে নানানভাবে ভাবে অসুস্থ আমার অন্তরটা পরিচ্ছন্ন নয় আমার যুক্ত একটা অন্তর আমি সারাতাসকে ফজর জামাতে আদায় করতে পারি নাই আমার মনের মধ্যে কোন অনুতপ্ত অনুশোচনা তৈরি হয় অথচ আল্লাহ তালা বলেন মুসা আল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার আল্লাহর সাথে কি কি কথা হয়েছে বলছে আমি আল্লাহর সাথে কতগুলো কথার মধ্যে একটা কথা আমার গুরুত্বপূর্ণ কি কথা যে কথাটা হচ্ছে আমি আল্লাহকে জিজ্ঞেস করেছিলাম আপনার বান্দা যখন আপনাকে ডাকে তখন আপনি কিভাবে জবাব দেন আল্লাহ সুবাহ তাল্লাহ মুসা আল্লাহ সাল্লামকে বললেন কোন মুমিন কোন ইমানদার কোন তাকো আলা মানুষ কোন বান্দা যখন আমাকে ডাকে ইয়া এবাদি আমি তখন ওর জবাই বললি হে আমার বান্দা বলো শেষ সালাকা আনিয়ে বাদি হে আল্লাহ আপনি কোথায় আছেন আমি আপনার কাছে এখন চাই কিছু চাই এই কথা যখন বলে ওই যা সালাকা এবাদি আননি ফা কারি আমি আমার বান্দাকে ওই নেককার বান্দাকে আমি বলে দেই যে হে এবাদি হে আমার বান্দা কি বলো একটা কোশ্চেন অ্যানসার কয়টা অনুতপ্ত অনুসূচিত বিগলিত প্রত্যাবর্তন করা তাও আবার যে আত্মা গুনা করেছে নিজের ত্রুটি সীমাবদ্ধতা দুর্বলতা আইডেন্টিফাইড করেছে এরপর অনুতপ্ত অনুসূচিত হয়েছে আল্লাহর কাছে হাজির হয়েছে আল্লাহকে ওই অনুতপ্ত অনুসূচিত ওই গোনাগার ব্যক্তিটা যখন ডাকে তখন আমি আল্লাহ তালা তাকে তিনবার জবাব দিই কয়বার তিনবার জবাব দিই ইয়া এবাদি ইয়া এবাদি ইয়া এবাদি আপনারা তো জানেন মুসাল্লাহ সাল্লাম আল্লাহকে একটু বেশি কোশ্চেন করতেন এবার মুসাল্লাহ সাল্লামের কোশ্চেন হচ্ছে আল্লাহ ঠিক আছে একজনকে একবার দেন একজনকে তিনবার দেন তার ইফতে আমার তো কিছু করার নেই কিন্তু কি কারণটা একটু জানা যায় সুবাহ এরপরে যদি আমরা প্রত্যাবর্তন করতে না চাই এরপরে যদি কারেকশন করতে না চাই এরপরে যদি আমি অনুতপ্ত না হই এরপর যদি আমি অনুসূচিত না হই এর চেয়ে মুসলিম এর চেয়ে দুর্ভাগা ইমান দ্বারা পৃথিবীতে কে হতে পারে আল্লাহ সোবাহ মুসা আল্লাহ সাল্লামকে বললেন মুসা আমল ওনা একজন ইমানদার মানুষ তাকে আবার একজন মানুষ যখন আমাকে ডাকে সে তার আমলের উপর ভিত্তি করে আমাকে ডাকে হইলে হইতে পারে না হইলে পারে কোনো আমার আমল তো আছে আর একজন গোনাগার যখন আমাকে ডাকে তখন সে তিনটা কারণে আমার প্রতি নির্ভরশীল হয় নাম্বার ওয়ান এই দুনিয়াতে এক আল্লাহ ছাড়া তার তার দ্বিতীয় অনুভূতি হয় যে আমি যদি তাকে মাফ করি পৃথিবীতে মাপ না আর এমন কেউ নেই তাকে মাফ করতে পারে সে তখন এটা বলে আল্লাহ আপনি যদি আমাকে ফিরাই দেন এই পৃথিবীতে আর হাত তোলার জায়গা নেই এই কথা যখন সে বলে আমি ওই অবস্থা আমি আমার বান্দাকে আরেকবার ডাকি ইয়বাদি বলো তোমার কি করতে হবে দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একদিকে এই বান্দা ডাকতে থাকে আমি এদিকে শুনতে থাকি আরেকদিকে ইবলিস তাকে টানতে থাকে গোনা করেছে অসুবিধা কি মাপ চাইছো শেষ আমার গোনা করো ওই যেন গুণার দিকে আর ধাবিত না হতে পারে সাথে সাথে ওই ইমানদার ব্যক্তির ডাক আমি শুনলে শুনতেও পারে নাও শুনতে পারি তার চেতনাটা ওরকম আর এই বান্দার ডাকটা আমি ইংলিশকে চ্যালেঞ্জ করে শুনি যাতে আমার এই বান্দার আমার কাছ থেকে ফিরে গুণার দিকে ধাবিত না হয় আমি ওকে আমার করে নেই কারণ আমি বুঝতে পারি ও যেন আর ইবলিসের কাছে চলে না যায় ওকে যেন আর ইবলিস প্রভুত্ব করতে না পারে ইবলিস যেন ওকে আর কন্ট্রোল করতে না পারে ভাইয়েরা সে যেন স্মরণ করা হচ্ছে তুমি কি তোমার যে স্ট্রাকচার তোমার যে বডি বিল্ডিং তোমার অস্তিত্ব কি অকাদ কুন্তা মা মাহিনা তুমি ওই যে মাটিতে পরে থাকা বিয়া বালু মাটিতে পড়ে থাকা একটা কোয়া এখান থেকে এই বিল্ডিং এর এখন এত ডেকোরেশন দেখে বুঝা যাচ্ছে কি হাই রাইজ বিল্ডিং এই হাই রাইজ বিল্ডিং এর অস্তিত্ব হচ্ছে কোয়া মাটি বালু এগুলো পড়েছিল ওখান থেকে নিয়ে এসে তারপর এক জায়গায় করা হয়েছে আল্লাহ তাআলা স্টার্ট করেছেন উকাদ কুনতামা মাহিনা আরে বাটা তুই এত বড় ইঞ্জিনিয়ার আরে বাটা তুই এত বড় কবিগুল ইসলাম মাসুদ তোর অস্তিত্ব কি তুই তো এক অপবিত্র অপরিছন্ন পানি ছিলে উমা কুনতা জাহিরা তুই তো মূর্খ ছিল এখন ইংরেজি বাংলা উর্দু ফারসি মিলাই এত কথা বলত উমা কুনতা সগীরা এত দুর্বল ছিলা জীবনের গোটা দুই বছর ছিল কান্নাই ছিল আপনার ভাষা এত বড় বিল্ডিং এখন বুলডোজার দিয়ে ভাঙতেও কষ্ট হবে আর যখন আপনি এরকম একটা খোয়া এক টুকরু সিমেন্ট বালিতে ছিলেন তখন পায়ের ঘষায় আপনি মাটির সাথে মিশে যেতেন আল্লাহ তালা সেটা স্মরণ করতেছেন ওমাকুন্তা দাই ফা তুমি এত দুর্বল ছিলা যে জন্মের পর তোমাকে কেউ ধরে বের করে না নিয়ে আসতে তুমি বেরিয়ে হতে পারতাম আল্লাহ তাআলা সূরা আরফের একশো বাহাত্তর নম্বর আয়াতে উল্লেখ করেন আন তাক উধাই ওমাতে ইন্না কুন্না আমাদের জন্য দোয়া করবেন যে মাফও করবেন দোয়াও করবেন যে এরকম একটু আটকে রাখার মধ্যেই আমাদের কিছু প্রশান্তি এবং কিছু কার্যক্রম বাস্তবায়ন যেটা আপনার ছেলেকে অবৈধ অস্ত্রে আটকাতে পারবে না অবৈধ মাদক তাকে আটকাতে পারবে না বিশ্বাস করুন ওই জবাবের যে চিঠি তার ছেলেকে সে লিখেছে বলছে এরপর থেকে যদি আমার ছেলে তোমাদের অনুমতি ছাড়া বাড়িতে একদিনও না আসে আমার কোনো আফসোস নেই কারণ আমি চাই না আমার ছেলে অস্ত্রে আটকে যায় আমার ছেলে মাদকে আটকে যাক আমার ছেলে অবৈধ পরকীয় প্রেমে আটকে যাক আমি সেটা চাই না যদি তোমরা সেটা থেকে থেকে বাঁচাতে পারো তাহলে এই দер মাস তোমাদেরকে দিয়ে দিলাম ইসলামে ছাত্র শিবির তৈরি করা হয়েছিল জামাত ইসলামের কর্মী সাপ্লাই দেওয়ার জন্য জামাত ইসলামের কর্মী সাধারণ থেকে সাপ্লাই হবে আর ছাত্র শিবির থেকে জামাত ইসলামে কি সাপ্লাই হবে বলেন নেতৃত্ব সাপ্লাই হবে আজ এখানে যারা আছেন শুধু আমি এইটুকু দেখতে চাই যে আপনারা কর্মী রকম কি হবেন আপনারা নিজেদেরকে আগামী দিনের বাংলাদেশ উই ওয়ান্ট জাস্টিস ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ তৈরি করার জন্য যেখানে যে নেতৃত্বের প্রয়োজন সেই নেতৃত্বের জন্য কি আপনারা সবাই নিজেকে তৈরি করতে রাজি আছেন ইনশাআল্লাহ রাজি আছেন আপনারা কি শুধু বিল্ডিং বানাবেন না বাংলাদেশও বানাবেন আগে বিল্ডিং আগে বাংলাদেশ সুতরাং বাংলাদেশ বিনির্মাণ না করে এরকম বিল্ডিং হলে রডর বদলে বাস অনেকেই জিজ্ঞেস করেন মাসুদ ভাই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় পরামর্শ আছে আসেন আসছেন চা খাইছেন হাজার হাজার পরামর্শ দিয়েছেন ভালো কথা তাহলে বাস্তবায়ন কি করবে আপনারা দায়িত্ব দিয়ে গেলাম আপনারা দায়িত্ব দিয়ে গেলাম আমি তখন বলি যে আপনি কি জামাত ইসলামীর আমি জামাত ইসলাম বলছেন আপনিও জামাত আমিও জামাত আমি বললাম তাহলে দায়িত্বটা আপনি নিচ্ছেন না কেন আপনি যে পরামর্শ দিয়েছেন আল্লাহর রাস্তে মাপ চেয়ে আপনাকে সম্মান রেখে বলছি এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ পরামর্শ কমপক্ষে দুই সমান মোবাইল আছে প্রবলেমটা হচ্ছে এই পরামর্শগুলো এক্সিকিউট করা লোকের তো আমাদের সংকট এখন আমাদের বলতে হবে আমি পরামর্শ দেব আমি বাস্তবায়নের জন্য আগে সবার আগে কাজ করবো নেতা হতে বলেছি এই জন্য দায়িত্বশীল হতে বলেছি এই জন্য এই যে একটু পরে সালাতুল জুমআ আদায় করতে যাবেন যিনি ইমাম হন তার দায়িত্ব কি শুধু রুকু থেকে উঠতেছে আমি আল্লাহু আকবার হামিদা বলবেন নাকি সবার আগে মাথাটাও তিনি উঠাবেন আপনি কমান্ড করবেন আপনি সাজেশন দিবেন আপনি পরামর্শ দিবেন আপনি সর্বপ্রথম ওটা বাস্তবায়নের জন্য আপনাকেই উদ্যোগ নিতে হবে না হলে ওটা ফলোপ্রোশ চট্টগ্রামে আমাদের শহীদ সাইফুল যাকে শহীদ করা হয়েছে আমাদের সেই ভাইটা মানুষটা কি আমরা জানি না কিন্তু সেই ভাইটা তো তার বিয়ে রাতের স্ট্যাটাস আপনারা দেখেছেন এই সাফল্য এই সুখ এই আনন্দ তো আসল আনন্দ না যদি শেষ বিচার আল্লাহ আমাকে জান্নাতে দেয় তাহলে সেই আনন্দটাই হবে আমার আল্লাহ আসলে শহীদ যাদেরকে করেন তাদেরকে আগে থেকেই প্রস্তুত আমরা আগে বলতাম আল্লাহর আইন চাই চাই শাসন আমি এখন তার সাথে বলি আল্লাহর আইন চাই শতলোকের শাসন চাই তার সাথে সৎ এবং যোগ্য নাগরিক চাই কারণ যোগ্য নাগরিক তৈরি না হওয়া পর্যন্ত সৎ লোকের শাসন আল্লাহ আইন সেখানে প্রতিষ্ঠিত হবে না করবেন না এটা কার বিধান একটা পাপিষ্ঠের জন্য একটা পাপিষ্ঠ থাকে একটা পাপিষ্ঠ জাতির জন্য নেতৃত্ব আল্লাহ ঠিক করে রাখেন আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি দায়িত্ব দিয়ে যাচ্ছি দায়িত্ব না নিলে এটা আপনার ঘরে বসে থাকছে যদি বাংলাদেশকে কল্পনা করেন আগামী দিনে সদযোগ্য দক্ষ লোকেরা চালায় তাহলে সবার আগে আপনাকে যোগ্য দক্ষ করে প্রমাণ করে আপনাকে প্রমাণ দিতে হবে যে আগামী দিনে নেতৃত্ব সৎ হতে বাধ্য জন্য যে আমরা সৎ হতে পেরেছি দেখে ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো আমরা আল্লাহ আমাদের দক্ষ এই প্রভুরা কত জন্য কাজ করছে এই প্রভুরা যে দলের যে মতের হোক না কেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ মনে করে তাদের বিচারের আওতায় এনে তাদের নিষিদ্ধ সূচনায় বিচারের আওতায় তাদের নিয়ে আসা উচিত এটা জনগণের দাবি এখন এটা কোন দলের দাবি নয় আমাকে জিজ্ঞেস করে কেউ কেউ মাসুদ ভাই আপনাদের দাবি কেন আমি নাগরিক হিসেবে বলছি এবং আঠারো কোটি মানুষ মনে করছে এরা গোহত্যা করা মহাপাপ বলেছে আর মানুষ হত্যা করেছে প্রকাশ্যে এদের বিচার শুধু এদের নিষিদ্ধ করে গ্রেফতারের ব্যবস্থা করতে হবে আমাদের শহীদ সাইফুল ইসলাম তার বাবাকে তার সন্তানের কফিন দেখতে দেওয়া হয় না কেন দেখতে দেওয়া হয় নাই এতটা নৃশংস এতটা অমানবিক এতটা পাশবিক এতটা এনিমালিটি তারা ডেভেলপ করেছে যেটা তার বাবার পক্ষে তার পরিবারের পক্ষে দেখা সম্ভব ছিল না কারণ ওটা তার একদম চেহারা এখান থেকে এটা রিলেটেড তার চেহারাটা দেখার সম্মানিত ভাইয়েরা এই উম্মাদের পাশবিকতা বাংলাদেশে আগামী দিন আর চলতে দেওয়া হবে না আসুন আমরা সেই জন্য আল্লাহ তালার কাছে প্রত্যাশা ব্যক্ত করে যারা এখানে এসছেন আমরা প্রত্যেকে রিপোর্ট রাখবো এই ক্যাটাগরিকাল কথাগুলো আমি বলতে চাই না এগুলো আপনারা জানেন আমরা রিপোর্ট রাখবো আমরা ফাইভ পার্সেন্ট নিসাব দেবো আমরা সংগঠনভুক্ত জীবনযাপন করবো ইউনিট ওয়ার্ডে নিজে সম্পৃক্ত হবে প্রথম খাতারে সালা তুলচুম আদায় কারিকজন আল্লার বক্তব্য ওই নামাজে যে থং ওরা সালা ত আদায় করেছে ও রাকিম উদ্দিন কে ধারণ করে না আমি কেবত তিনি ওদের গলা ধরে ধরে জিজ্ঞেস করবো ইন্নাকু নান হাজাগ অফিলিন কেন তোদেরকে আলমে আর এক জোর হেডগোৎ আমি বলে দেয়নি এটা

এই দেশ গঠনে আমাদেরকে গঠন করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ